আসসালামু আলাইকুম গাইস, তোমাদের সকলকে সেকেন্ড ঈদের অনেক অনেক মুবারকবাদ। আর আজকে সেকেন্ড ঈদে আমি সকালবেলা থেকে রেড আর ব্ল্যাক পরে স্টার্ট করেছি। আর আমার মনে হলো যে স্টিং আর চার্জ হচ্ছে আমার ড্রেসের সাথে পুরো ম্যাচ করে যাবে, তো সেই কারণে আমি দোকানে চলে গিয়ে আমি সেখান থেকে চার্জ এনেছি। চার্জ এনে খেতে খেতে দেখো আমার হাত থেকে চার্জটা পড়ে গেল। তারপরে আমাদের বাড়িতে আমার কাজিনরা চলে এসেছে। এখানে হলো আমার এটা ছোটি ফুপ্পি, এটা হলো আমার বাড়ি ফুপ্পির মেয়ে মধু দিদি, আর এখানে আছে আমার ছোট বোন। সে দেখো ক্যামেরার সামনে আসবে না বলে লুকোচুরি খেলছে ওর মা। আর এটা হলো আমার ভাই, আর এটা হলো আমার জিজু। আর আমার জিজুকে তো তোমরা সবাই আশা করি চেনো, মিতা মধুস ব্লগ যে এখন প্র্যাঙ্ক করে। আর ইনি হলো সেই মধু দিদি, ওনার ওয়াইফ। তারপরে আমার এখানে দেখো ফাইনাল লুক, তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। তারপরে আমরা সন্ধেবেলা চলে গেছি ফুচকা দোকানে। ফুচকা দোকানে লাইন দিয়ে দিয়ে তারপরে আমরা ফাইনালি ফুচকা খাওয়ার সুযোগটা পেলাম। আমাদের পুরো ফ্যামিলি চলে গেছিলাম ফুচকা খেতে। এখানে আমার ছোটি ফুপ্পি, মেজো ফুপ্পি, সেজো ফুপ্পি সবাই মিলে চলে গেছি, ভাই বোনেরা মিলে। তারপরে আমরা এখান থেকে ফুচকা খেয়ে চলে গেছি ডিরেক্ট আইসক্রিম দোকানে। তারপর আইসক্রিম দোকান থেকে two in one strawberry ice cream নিয়ে চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। তারপরে পিয়া দিদি তো বাড়িতেই চলে গেছিলো ডিরেক্ট ফুচকা খেয়ে, আমাদের সাথে আর আইসক্রিম দোকানে যায়নি। সেই জন্য আর প্যান্ডেলের দিকে না গিয়ে চলে গেছি বাড়িতে পিয়া দিদিকে ডাকতে। তো আমরা দেখো এখানে তিনজনে মিলে মজা করতে করতে আইসক্রিম খেয়ে নিয়ে চলে যাচ্ছি প্যান্ডেলের দিকে। তারপরে যেতে যেতে দেখি এখনও খুব একটা ভিড় হয়নি, কারণ এখন বাজে সাতটা আর অনুষ্ঠান শুরু হবে সাড়ে আটটার দিকে। তো সেই কারণে গিয়ে আমরা দেখতে গেছিলাম বেশ করে স্টেজটা, কারণ আমাদের বাড়ির পাশেই স্টেজ বানিয়েছে মাঠে, কিন্তু আমি তো বাড়ি থেকে বার হই না, তো সেই কারণে স্টেজটা দেখা হয়নি। তাই আমরা চলে গেছি তিনজন মিলে স্টেজের কাছে স্টেজ দেখতে। তো দেখো এই আমি যাচ্ছি, ওখানে আমার আরও কাজিনরা ছিল, তারা ক্যামেরার সামনে আসেনি তাদের ফ্যামিলি প্রবলেমের কারণে। তো যেতেই না যেতে বাবা আমাদেরকে তিনটে চেয়ার এনে দিয়ে দিল। আমি, পিয়াদি আর জাসমিন বসে বসে দেখছিলাম। আর স্টেজের কিছু কিছু ডেকোরেশন বাকি ছিল, তো স্টেজের ডেকোরেশনটা কমপ্লিট করছিল স্টেজের কমিটি মেম্বাররা। তো তারপরে আমরা তিনজন মিলে বসতে বসতে শুরু হয়ে গেছে কাওয়ালি। কাওয়ালি সিঙ্গার দুটো এসে স্টেজের ওপরে উঠে পড়েছে, আর আমরা পেছন থেকে সামনের দিকে গিয়ে বসে পড়েছি। আর যে সিঙ্গার দুটো এসেছে ওনারা ঢোল ঢাক এগুলো বাজিয়ে বাজিয়ে পুরো মানে মিউজিকটা সেটিং করে নিচ্ছিলো, আর আমরা তিনজন মিলে বসে বসে এখানে পাগলামি করছিলাম। দেখো পিয়াদির মুখের সাথে আমি এখানে পাগলামি করছি। আর সত্যি বলতে কাওয়ালিতে খুব একটা ভিড় হয়নি, কারণ কাওয়ালি শুনতে কেউ একটা কেউ পছন্দ করে না। তো দেখো ওই জন্য লোকজনের ভিড় এখন খুবই কম। তারপরে দেখো অনেক রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে বারোটা নাগাদ। তখন দেখো আমাদের পাড়ার একটা ছেলে পাগলের মতো ডান্স করতে করতে টাকা ওড়াতে ওড়াতে যে সিঙ্গারটা কাওয়ালি করছে তাকে দিচ্ছিল। তো এটা সেকেন্ড ঈদের ব্লগ, তোমাদের কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট সেকশানে জানাবে। তারপরে এটা ছিল সেকেন্ড ঈদের কাওয়ালি অনুষ্ঠান। তারপরে এটা হলো থার্ড ঈদের ডান্সিং প্রোগ্রাম। তো এখানে ডান্স আর ফাংশান ছিল থার্ড ঈদেতে। থার্ড ঈদেতে দেখো একবার ভিড়টাকে, জাস্ট ভিড়টাকে দেখো তোমরা, কারণ কাওয়ালি খুব একটা কেউ শুনতে পছন্দ করে না, ডান্স ফাংশান এগুলো একটু সবাই বেশি মানে আনন্দ পায় এগুলোতেই। তো সেই কারণে দেখো আজকে ভিড়টা খুবই ছিল।
আর এখানে থার্ড ঈদের দিনকে একটা এত মানে ফানি ডান্স হয়েছে, তোমাদেরকে কি বলবো। তো তোমরা একবার সেই ফানি ডান্সের কিছু মুহূর্ত দেখো।
একটু শান্তিতে ঘুমোচ্ছে, ঘুমোতে দেবে না। দেখি কে সারা দরজায় ঠাক ঠাক করে।
আর সত্যি বলতে এই ফানি ডান্সিংটা এত সুন্দর দর্শকদের এনজয় করিয়েছে, তোমাদেরকে কি বলবো। আর সত্যি বলছি, ডান্সটা ফার্স্ট টাইম দেখলাম আর এরকম মানে গানটাও ফার্স্ট টাইম শুনলাম। তারপর প্রোগ্রামের মাঝখানে আমাদের পাড়ার এমএলএ এবং প্রধান মশাইরা সবাই মিলে চলে এসেছে স্টেজে উদ্বোধন করার জন্য, কারণ ওনারা প্রথম দিন আসতে পারেনি। দিলীপ মণ্ডল মহাশয়ের অনেকগুলো স্টেজে উদ্বোধন করার কথা ছিল, তো সেই কারণে আমাদের প্রথম ঈদে আসেনি, সেকেন্ড ঈদে এসেছেন। আর এখানে শচীন নস্করকে আমি ব্যাচ পড়ালাম, তার কিছু মুহূর্ত তোমরা দেখো। আমার ভিডিও করা হয়নি তাই সেই জন্য তোমাদের সাথে আমি কিছু ফটো আপলোড করে শেয়ার করে দিলাম। তারপরে এখানে দেখো আমাদের মানে গ্রাম পঞ্চায়েতের যিনি নতুন প্রধান হয়েছেন ওনার হাজব্যান্ডকে আমার বাবা প্যাচ পরিয়ে হাতে ফুল দিয়ে সম্মান তুলে দিল। তারপরে দেখো কি সুন্দরভাবে গলা মিললো, খুব ভালো লাগলো দৃশ্যটা দেখে আমার। তারপরে দেখো এখানে আমার মাসি, মাসির মেয়েরা সবাই মিলে বসে বসে আড্ডা মারছি। তারপরে হঠাৎ করে দেখি আমার মাসির মেয়ে আমার জন্য ঘটি গরম এনে দিল। তো আমি ঘটি গরম খেতে খেতে ডান্স দেখছিলাম। সত্যি বলতে যে ডান্সারগুলো এসেছে ওরা সত্যি খুব ভালো ডান্সিং করে। আর এখানে দেখো ডান্সের জন্য ভিড়টা দেখো, আর আগের দিন কাওয়ালিতে একটুও ভিড় হয়নি, আর যেই ডান্স প্রোগ্রাম স্টার্ট হয়েছে ভিড়টা জাস্ট একবার তোমরা দেখো। তারপরে ডান্স প্রোগ্রাম শেষ হয়ে যেতে আমাদের ফাংশান শুরু হলো। প্রায় সাড়ে বারোটা নাগাদ আমাদের ফাংশানে স্টেজ পারফরমেন্স করতে উঠে গেছে। আর এখানে হচ্ছে একটা মহিলা সিঙ্গার এসেছে, সত্যি এনার গলাটা অনেক সুন্দর। আমি তোমাদেরকে চাইলে শোনাতে পারি, তবে এত কপিরাইট ক্লেম দিয়ে দেয় যদি, সেই ভয়তে আমি তোমাদেরকে আর এনার ভয়েসটা শোনাতে পারলাম না, খুবই দুঃখিত। এনার গলাটা তোমরা শুনলে সত্যি তোমাদেরও খুব ভালো লাগতো, বাট কিছু করার নেই, আমার কপিরাইটের জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর সত্যি বলতে এনার গলাটা এতই সুন্দর, এখানে অনেক ছেলেমেয়েরা ভালোই এনজয় করেছে ওনার গানের সাথে সাথে তাল মিলিয়ে ডান্স করা থেকে শুরু করে সবাই খুব এনজয় করেছে। আর সত্যি বলতে আমিও এনজয় করেছি বসে বসে। তারপরে ইনি এই কাকুটি হলেন আমার বাবার বন্ধু। কাকুর সাথে গিয়ে কথা বললাম, দেখলাম কাকু সত্যিই খুব ভালো আর সত্যি ওনার গলাটাও অনেক সুন্দর। উনিও যখন স্টেজ পারফরমেন্স করতে ওঠে তখন দর্শকরা সত্যিই অনেক খুশি হয়েছে, ওনার তালে তাল মিলিয়ে ডান্স করেছে, উনি সবার সাথে মিলেমিশে এসে গান করেছে। সত্যি বলতে সত্যি খুব এনজয় করেছি আমরা। দেখো আমরাও একটু হালকা হালকা ডান্স করে নিয়েছি হাত পা দুলিয়ে বসে বসে। এখানে আমার বোন আর আমি দেখো স্টেজের সামনেই বসেছিলাম আমরা পুরোটাই। আর কাকুকে আমি গিয়ে বলি, কাকু আমার একটা চেয়ার দাও, সত্যি আমাকে একটা চেয়ার দিয়ে দিয়েছিল। প্রথমে দাঁড়িয়েই ছিলাম আমরা। তারপরে দেখো এখানে আমরা একটু ঘুরতে বেরিয়ে এসেছি আইসক্রিম খাওয়ার জন্য, খেয়ে নিয়ে আবার চলে গেছি স্টেজের পাশে। তারপরে দেখি বাও, এখানে তিনটে গায়ক একসাথে উঠে গান করতে শুরু করে দিয়েছে। তোমাদের এক ঝলক শুনিয়ে দিই গানটা, শুনে নাও।
বেশিটা শোনালাম না, অল্পটাই শুনে তোমাদের কেমন লেগেছে গানের গলাটা তোমরা প্লিজ কমেন্ট সেকশানে জানিও। তারপর ওনাদের গান শুনতে শুনতে স্টেজে মানে কখন যে তিনটে বেজে গেছে আমরা বুঝতেই পারিনি। আর দেখো আস্তে আস্তে সবাই যে যার বাড়ির দিকে চলে যাচ্ছে, কারণ এখন প্রায় তিনটে নাগাদ বাজে। আর আমরা তো এতই ভালো লাগছিলো, তো সেই কারণে আমরা আর বাড়িতে আসিনি, আমরাও বসে বসে সিঙ্গিংটা শুনতে শুনতে সত্যি আমরা খুব আনন্দ করেছি তিনজন মিলে। আমার পিসিও পেছনে ছিল, আর সত্যি বলতে ওনাদের গলাটা শুনে আমাদের খুব ভালো লেগেছে। ওখানে চারিপাশে অনেক লোকজন মজা নিয়েছে, খুব ভালো এনজয় করেছে সবাই। ছেলেদের কথা তো বললামই না, ওরা যা ডান্স করেছে মাতাল ডান্স। তোমাদেরকে আর ওদের ক্লিপটা দেখাইনি, কারণ ওরা আলাদা ছিল, আমরা আলাদা ছিলাম, তাই ওদের ভিডিও ক্লিপ করা হয়নি। তারপর দেশের জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের প্রোগ্রামের অনুষ্ঠানটি এখানেই সমাপ্ত হবে। আর সত্যি এই তিন দিন ঈদটা আমরা কীভাবে কাটিয়ে ফেললাম বুঝতে পারিনি, খুব এনজয়ের সাথে আমাদের ঈদটা কেটেছে। আর তারপরে দেখো আমার বোন এখানে লাত খেয়ে খেয়ে আসছিলো, বাড়িতে আসতে চাইছিল না, ওকে টেনে টেনে নিয়ে আসতে হচ্ছিলো। আর তারপরে আমরা এখান থেকে তার পরের দিন আর কোনো ভিডিও শ্যুট না করে ডিরেক্ট চলে গেছিলাম মেলাতে। মেলাতে গিয়ে যেতেই না যেতে চোখের সামনে এসেছে ডিস্কো। তো আমরা আর মেলাটা আগে না ঘুরে আমরা দুজন মিলে চড়েছি ডিস্কোতে। আর সত্যি বলতে আমাদের ডিস্কোটা চড়তে এতই পছন্দ কি বলবো। আর তারপরে ডিস্কো থেকে নেমে আমরা চলে গেছি ডিরেক্ট আইসক্রিম দোকানে। আইসক্রিম দোকান থেকে আইসক্রিম কিনে এখানে দেখো আমার পুচকি বোনটা আইসক্রিম দেখাচ্ছে, আর এখানে আমরা সবাই মিলে আইসক্রিম কিনে খেতে খেতে এবারে চলে আসবো বাড়ির দিকে, কারণ আমরা গেছিলাম প্রায় সাড়ে নটার দিকে, আর আমরা বাড়িতে আসার জন্য গাড়ি পাবো না, সেই জন্য ওখান থেকে বেরিয়ে পড়েছি দশটা দশে। তো দেখো এখানে আইসক্রিম খেতে খেতে আমি বোন আসছি। আর এখানে ডেকোরেশনটা দেখো এত সুন্দর লেগেছে, আমার সত্যি খুব ভালো লেগেছে। আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, এতেও দুঃখ হচ্ছিলো, কারণ এই ঈদের এই মেলাটা ছিল এখানে লাস্ট মেলা। আর সত্যি বলতে আমাদের ঈদটা যে কীভাবে কেটে গেল আমরা সত্যিই বুঝতে পারিনি, তবে এনজয়টা আমরা সত্যি অনেক সুন্দর করেছি। তারপরে দেখো এখানের যে মেলাটা হয়েছে, ওই মেলার গেটটা আমাদের পাড়ার মতোই গেটটা কিছুটা একই, তবে ডিজাইন ডেকোরেশনটা সম্পূর্ণ আলাদা। তো আমরা মেন রোডে এসে গাড়ির অপেক্ষা করছিলাম, কারণ এখান থেকে গাড়ি পাওয়াটা না অনেক সমস্যার কারণ। আর এখানে দেখো ভাইয়া গাড়ির জন্য ফোনেতে দেখছে, তবে এদিকে উবেরও পাওয়া যায় না, এটার জন্য দুঃখিত। আর এরা তিনজন তো এত ঝগড়া করে কি বলবো, দোকানে গিয়ে এটা এটা খাবো ওটা খাবো এই নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছে। আর আমি আর ভাইয়া এখানে অটোর জন্য অপেক্ষা করছি। সত্যি বলতে অনেক রাত হয়ে গেছিলো। আর তারপরে দেখো ফাইনালি আমরা একটা অটো পেয়ে গেছি। মেলাকে টাটা বাই বাই করে আমরা চলে যাচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর বাড়ি যাওয়ার পথে আমি আমার একটা ছোটোবেলার স্মৃতিকে দেখতে পেলাম। দেখো এই যে স্কুলটা দেখাচ্ছি, এটা হলো আমার ছোটোবেলার স্কুল। আমি এখানে ফাইভ থেকে টেন পর্যন্ত পড়েছি। সত্যি বলতে স্কুলটা দেখে খুব মিস করছিলাম ছোটোবেলার লাইফটাকে। তারপরে আর কি, কিছু তো করার নেই, বড় তো হতেই হবে। তো আস্তে আস্তে আমরা পৌঁছে গেছিলাম আমাদের পাড়ার রাস্তায়। আর এই দেখো এটা আমাদের পাড়ার মেন গেট। আর এই দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে সব ছেলে মেয়েরা ফটোশ্যুট করছে, কারণ লাইটিং এবারে দুদিন পর খুলে নেওয়া হবে। দেখো কত সুন্দর প্রত্যেকটা স্টপেজে স্টপেজে একটা করে মানে মেন গেট বানিয়েছে। আর দেখো আমি এদিকে হেঁটে হেঁটে যাচ্ছি। সত্যি বলতে খুব দুঃখিত আমরা, কারণ ঈদটা কিভাবে চলে গেল আমরা বুঝতে পারিনি। তো সেকেন্ড আর থার্ড ঈদ আমরা এইভাবেই কাটালাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, আল্লাহ হাফিজ।